আমাদের বাবা মারা এমনিও মানে খেলতে পাঠাইতে চায় না তারা। আমি চিঠিটার বিষয়ে যখন শুনছি তখন রীতিমতো অবাক হয়ে গেছি, কারা দিল বা কে দিল আমার নাম ব্যবহার করে। সেখানে অনূর্ধ্ব 19 দলের বিভিন্ন অনিয়ম নিয়ে আর কি কথা বলা হয়েছে। ইভেন যে প্লেয়ারগুলোর নাম উল্লেখ করা হয়েছে সেই প্লেয়ারগুলোকেও আমি চিনি না। এখানে মেয়েদের সেফটি সিকিউরিটির বিষয় আমাদের উইমেন্স ক্রিকেটের ফিউচার এটার উপরে ডিপেন্ড করবে।
সাবেক খেলোয়াড় কল্যাণ সমিতি বা খেলোয়াড় কল্যাণ সমিতির মতো করে এইভাবে লেখা আছে। বিষয়টা আসলে কি? এই চিঠিটা কি আপনি জাতীয় ক্রীড়া পরিষদকে দিয়েছিলেন?
আমি এরকম কোনো চিঠি জাতীয় ক্রীড়া পরিষদকে দেই নাই। ইভেন সেখানে যে আমার যে স্বাক্ষরটা সেটাও আমার না। আমি চিঠিটার বিষয়ে যখন শুনছি তখন রীতিমতো অবাক হয়ে গেছি আর কি, যে এই চিঠি কারা দিল বা কে দিল আমার নাম ব্যবহার করে, এটা ভেবে।
এই চিঠি আপনার ধারণা কারা দিতে পারে, মানে কেন বা এইটা আপনার নামটা ব্যবহার করবে, কি মনে হয় আপনার?
দেখেন, এটা তো আমি বলতে পারবো না কে বা কারা দিছে, বাট আমি একটা লিখিত দিছি যেখানে উল্লেখ করছি যে মনির নামের একজন, যে বেগম আনোয়ারা স্পোর্টিং ক্লাব ছিল 2017-তে আমি যখন ফার্স্ট ডিভিশন খেলছিলাম সেই টিমের ওনার ছিল আর কি,
উনি এই চিঠিটা দিয়ে থাকতে পারেন।
উনি এই চিঠিটা দিতে পারে I guess.
ওকে, এনএসসির কাছে যে চিঠিটা দিয়েছিল, আপনি তো সশরীরে যাননি যেহেতু, তো
আমি সেখানে যাইও নাই, আপনাকে তো বললাম আমি এই বিষয়ে আসলে কিছু জানতামই না। আমি হঠাৎ করে একদিন আমাকে ফোন করছে কালবেলার একজন সাংবাদিক, উনি আমাকে বলতেছে যে আপু আপনি Riya akter sikha, আপনি এরকম একটা চিঠি দিছেন কি না। মানে নর্মালি ওনার সাথে কথা হচ্ছিল যে উনি আমার সাথে কথা বলতে চায় আর কি। তখন আমাকে জিজ্ঞেস করছে যে আপু আপনি এরকম কোনো চিঠি দিছেন কিনা। তো আমি বললাম আপনি মনে হয় ভুল করতেছেন, আপনি একটু চেক করে দেখেন যে আসলে কার নাম। বলতেছে আপনি Riya akter sikha না? আমি বলছি হ্যাঁ। আপনার বাসা দিনাজপুর? আমি বলছি হ্যাঁ, সব ঠিক আছে। বলছে আপনি তো একটা চিঠি দিছেন ফাহিম স্যার এবং সজল স্যারের বিরুদ্ধে, যে অনিয়মের বিরুদ্ধে। তো আমি বললাম ওনাকে যে আপনি আমাকে একটু চিঠিটা পাঠান, আমি একটু দেখি, কারণ আমি এরকম কোনো চিঠি এনএসসিতে দেই নাই।
চিঠির ভাষা, আপনি তো ঢাকা ইউনিভার্সিটিতে পড়েন, একটা শিক্ষিত মেধাবী মেয়ে, সেই জায়গা থেকে আপনার মনে হয় যে চিঠির যে ভাষা, ওই ভাষাগুলো দেখে আপনার কাছে একটু কেমন মনে হয়েছে?
চিঠির যে ভাষা, আমি বললাম ভাই আমি আসলে চিঠির বিষয়েই জানি না, এবং চিঠির যে ভাষাগুলো ছিল সেখানে অনূর্ধ্ব 19 দলের বিভিন্ন অনিয়ম নিয়ে আর কি কথা বলা হয়েছে, যেটা চিঠির টপিক ছিল। সেখানে চিঠির ভাষাতে ইভেন যে প্লেয়ারগুলোর নাম উল্লেখ করা হয়েছে সেই প্লেয়ারগুলোকেও আমি চিনি না।
আচ্ছা, ওখানে আরো কিছু মানে অভিযোগ করা হয়েছে, আপনি নিশ্চয়ই পড়েছেন চিঠিটা, যেটা ফাহিম এর নামে যে ফাহিম স্যার এরকম মেয়েদেরকে অনৈতিক প্রস্তাব দিয়েছে, সজলের ব্যাপারটাও বলা হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আসলে আসলে কি বলবো, এটা আসলে বিব্রতকর অবস্থা। আমি যখন পড়ছি আর কি চিঠিটা, খুবই অবাক হয়ে গেছি, কারণ এই সমস্ত বিষয়ে আমি কিছুই জানতাম না। ওই চিঠি পড়ার পরে আমি বুঝতে পারছি যে না, এরকম কিছু একটা কেউ লিখছে।
এখন কি বিসিবি আপনাকে কোনো কিছুতে ফোর্স করেছে যে আপনি চিঠি দেন বা কারোর সঙ্গে ই করেন?
না না, চিঠি না, এ বিষয়ে আমাকে কেউ কখনো ফোর্স করে নাই। ইভেন আমি যখন এটা শুনছি তখন নিজে থেকেই আমি বিসিবিতে যোগাযোগ করি যে এরকম একটা চিঠি গেছে আমার নাম ব্যবহার করে, যাতে করে তারা ক্লিয়ার থাকে যে না, আমি চিঠিটা পাঠাই নাই, এটা এই ভেবে আমি তাদেরকে জানাইছি।
এখন তো কেউ আপনাকে প্রেশার ক্রিয়েট করছে না?
না, এখন আমাকে কেউ প্রেশার ক্রিয়েট করতেছে না, আমি জাস্ট নিজে থেকে এটা ভয়েসটা ক্লিয়ার করে দিচ্ছি যে এই চিঠিটা আমি পাঠাই নাই, যে চিঠিটা নিয়ে অনেক কিছু হয়ে যাচ্ছে।
ওকে, এখন তো ক্রিকেটের অনেক কিছু দেখছেন, মেয়েদের ক্রিকেটে নিয়ে নানা রকমের মেয়েরাও মুখ খুলেছে, আবার ছেলের যারা ইয়ে ছিলেন, সংগঠক কর্মকর্তা ছিলেন, তারাও মানে তাদের বিরুদ্ধে নানা রকম অভিযোগ আছে, মিসবিহেভের অভিযোগ আছে, খুব রুড বিহেভের অভিযোগ আছে। ইভেন জাহানার একটা প্রশ্ন তুলেছে যে তাকে মানে অনৈতিক প্রস্তাব দেওয়া হয়েছে। অন্য যারা ইয়ে আছে, রোমানা, তিনি বলেছেন যে টাচ করা মানে গুড টাচ ব্যাড টাচের বিষয়গুলো, এই ইন্টারভিউটা আমিও নিয়েছিলাম। এই বিষয়গুলো আপনার কতটা নাড়া দিয়েছে বিং এ women's cricketer?
দেখেন, আমরা যারা মেয়েরা আছি সচরাচর আমাদের যেটা সামাজিক পরিবেশ আর কি, আমাদেরকে আমাদের বাবা মারা এমনিও মানে খেলতে পাঠাইতে চায় না তারা। এখন যে বিষয়টা হয়েছে, ওনারা প্রশ্ন তুলছে, অভিযোগ করছে, এই বিষয়ে আর কি কি বলবো, এটা অনেক খারাপ লাগছে, সবারই অনেক খারাপ লাগছে। যে তদন্ত কমিটি হয়েছে, তারা তদন্ত করে দেখবে বিষয়টা কতটুকু সত্য কতটুকু।
যদি ঘটনাগুলি কোনো যেটাই পাওয়া যায় তদন্তে, সেটা একটা প্রপার বিচার হয়ে মেয়েদের সেফটি অ্যান্ড সিকিউরিটির বিষয়টা আপনি দাবি করবেন কিনা?
অবশ্যই অবশ্যই, কারণ এখানে মেয়েদের সেফটি সিকিউরিটির বিষয় আমাদের উইমেন্স ক্রিকেটের ফিউচার এটার উপরে ডিপেন্ড করবে অনেকটা, বলতে পারেন যে এটার মাধ্যমে যেটা আসবে যে সত্যিটাই যেন উঠে আসে, এটাই আশা করি আর কি।
আপনার কি মনে হয় যে মেয়েগুলি নানা রকমের যে মেয়েগুলির বিরুদ্ধে আবার পার্সোনাল বিষোদ্গার করা হচ্ছে, একজন আরেকজনকে ব্লেম দিচ্ছে, তাদের নানা রকমের ব্যক্তিগত সম্পর্ক নিয়ে টানাটানি হচ্ছে, এইটা বন্ধ হওয়া দরকার কিনা আপনার মনে হয়?
অবশ্যই দেখেন, আমার সাথে একজনের ব্যক্তিগত দ্বন্দ্ব থাকতে পারে, সেটা আমি পার্সোনালি তার সাথে সলভ করার চেষ্টা করব, সেটাকে পাবলিকলি এভাবে আনাটা আসলে উচিত না।